আজ আমার নিবেদন কবি তুমিও বলবে সহজ প্রশ্ন এক বলবে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলের সেরা তারাই তো ভালো সবাই বলছে কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখার মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে করে তবু কেন জান তোমাকে বলছি দেখে শুনি পায়ে ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না জিমে পেয়েছিলাম কি মনে গান শুনি মুতু সবাই হাততালি হরদম কই যে চিলি পাশ করে গেছি বায়ু টিনি টিনি বলতে কি ভাই আমরা oba ও রাবৃত্তি শুনি নাটক কে ওর নিসাছে খুব ওর এর বিপদে ছটে পারা টিনি बांगলাই না কি ইসপেলছে মোটে টুনেটা সারা ধুলুতে দোস্ত খানা গায় না সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কিউ দামি চাই জয় ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশা পাশি চাই সিলিপি খেলুড়ে নিউ মই কম নম্বর পাওয়া ছিলি তাই কারিগর বলি আজ দৃষ্টা গুরতি হাতে হাতি দেখো কত দরকারি কাজ ওই তুকি কাতর জিবি মুখ করছি কালু কম নম্বর পিছ বলে কি বলবি না ওকে ভালো অভাবেই তানে বলে যে ছোট ছোটো দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলছে কি ভাই Сейчас иди котик,